ওনার ধারে পাশে রাধারমন দাস বলে একজনকে দেখি, যার আগের নাম ছিল রাহুল যাদব, তার সঙ্গে পরামর্শ করলে তিনি আশা করি ইসকনের ক্যাম্প এখনো আছে, আজ অব্দি আছে মহাকুম্ভে। সমস্ত তথ্য বই দিয়ে, বই পড়ার যদি সময় না থাকে তা তিনি বুঝিয়ে দিতে পারবেন। রাধারমন বাবুর পরামর্শ নেওয়ার জন্য মুখ্যমন্ত্রীকে অনুরোধ।
কলকাতা পুরসভার নোটিশ দিয়ে জানালো যে বিশ্বকর্মার ছুটি বাতিল, ঈদের জন্য দুদিন ছুটি দেওয়া হবে।
হ্যাঁ, তারপরে আবার ঢোক গিলে বল, তারপর টাইপোগ্রাফি ভুল।
বিতর্ক হতে বিতর্ক হতে আবার ছুটি দিল। হ্যাঁ।
শুনুন, আমি বলেছিলাম এই সরকারটা মুসলিম লীগ টু সরকার। মুখ্যমন্ত্রী তেলে বেগুনে হয়ে উঠেছিলেন। কলকাতা কর্পোরেশনের নোটিশ প্রমাণ করলো ঈদে দুদিন কেন চার দিন ছুটি দেন না, বিশ্বকর্মা ছুটিটাকে বন্ধ করে কেন, হিন্দুদের উপর আঘাত করে কেন? এতে কি মজা পান আপনারা? ইসলামিক দেশ পাকিস্তান, তারা সবে বারোতে একদিন ছুটি দেয়, আপনি দুদিন ছুটি দেন, কেন করেন এগুলো? আপনি হিন্দুদের আক্রমণ করছেন কেন? বিশ্বকর্মা বিশ্বকর্মা পুজোর দিন ছুটি কেন আপনার বন্ধ হবে? আমার বক্তব্য।